আল্লাহর ওলি হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে 7 থেকে 8টা একজন পরী আইসা বিচার দিতেছে, হুজুর গো, আমাকে অমুক একজন জাদুকর আছে, বিশাল বড় ভয়ঙ্কর একটা জাদুকর, আমাদেরকে আটকায় রাখছে, আমাদের বাবা মার কাছে যাইতে দেয় না, আমাদের বাড়িতে যাইতে দেয় না, আমাদের আত্মীয় স্বজনের কাছে যাইতে দেয় না, ও আটকায় রাখছে, আমাদেরকে আটকায়া সমস্ত দুনিয়ার খারাপ কাজগুলি করায়। হুজুর গো, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করি, রসুলকে শেষ নবী হিসেবে মানি, কিন্তু আমাকে ইবাদত করতে দেয় না, এই জাদুকর আমার দিকে আমাকে আটকায় রাখছে। হুজুর গো, আপনার হাতে ধরি পায়ে ধরি, এই জাদুকরের থেকে মুক্ত কইরা আমাদেরকে বাপ মার কোলের মধ্যে আপনি ফিরা যাইতে দেয়। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অন্তরে মায়া গেল, মায়া লেগে গেল। কেন? আল্লাহর ওলিরা জীবনেও একটা পিঁপড়াও মারে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা শুই না আব্দুল কাদের জিলানী বলে, কি ব্যাপার? কয়, হুজুর অনেক বড় জাদুকর, ভয়ঙ্কর জাদুকর, ওর সাথে কেউ পারে না। কয়, এখানে থাকো, দেখি জাদুকর আসুক। কয়, হুজুর আপনার এইখানে যাই সব বিচার দিছি, এই জাদুকর ওর জাদু বলে ও আর বিশাল বড় আয়না আছে, এটার ভিতরে ও দেখে ফেলছে, কিছুক্ষণ পরে আইসা পড়বে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দা বলে, এরা পরের দলেরা খবরদার, চিন্তা করো না, এটা আব্দুল কাদের জিলানীর দরবার, এই দরবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আছে, এই দরবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা আছে। খোদার কসম আমি তোমাকে বলতেছি, এই জাদুকরের হাতে তোমাকে উঠায় দেব না, এই জাদুকরের থেকে মুক্ত কইরা তোমাদের বাবা মার কাছে আমি ফিরায় দেওয়ানের ব্যবস্থা করব। বলেন আল্লাহু আকবার। কিছুক্ষণ পর জাদুকর আইছে, বিশাল বড় মশলা জাদুকর, মাথার মধ্যে শিং, হাতের ভিতরে লাঠি লইয়া আইসা বলতেছে, এই আব্দুল কাদের জিলানী, তুমি আমার এই পরিঘ আয়ত্ত করে ছুঁয়ে দিছি, এই পরিঘ কেন আটকে রাখছো? ছাড়া। আব্দুল কাদের জিলানী বলে, এই বেয়াদব, এই দরবারে আইসা আগে তুই কি সালাম দিছস? আল্লাহু আকবার বলেন না। আগে আইসা সালাম দিবি, আল্লাহর ওলিদের দরবারে আইসা আগে দিতে হবে সালাম, কথা ঠিক না বাঠে? তুই এক নম্বর বেয়াদবি করছস, এই খবরদার কই পাইছস, চিনস আমারে? আমি কার বন্ধু? জোরে কর না, আল্লাহর বন্ধু। কোনো ভয় নাই, কোনো ভয় নাই। সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुकसान है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, गम नहीं है डर नहीं है जब खुदा रहमान है, गम नहीं है, डर नहीं है, जब खुदा रहमान है। আরে মুসলমান, আল্লাহর যারা খাস বান্দা তারা দুনিয়ার কাউকে ভয় করে না, একমাত্র ভয় করে কাকে? জোরে বলেন না। জাদুকরকে ডাকদা বলে, জাদুকর তুমি বলো তাদেরকে আয়ত্ত রাখছো কেন? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুমি এই জায়গার মধ্যে নাক গলাইও না। আব্দুল কাদের জিলানী ডাকদা বলে, না রে, আরেকজনের এই সমস্ত স্বাধীনতা হরণ করা তোমার মানায় না, এই পরীদেরকে ছাইরা দাও। জাদুকর ডাকদা বলে, আরে আব্দুল কাদের জিলানী, আমি এই ছাড়ার জন্য পরীদেরকে আটকাই নাই। সাথে সাথে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাকদা বলে, আরে জাদুকর, আমি আব্দুল কাদের জিলানী তোমাকে আদেশ করতেছি, তাড়াতাড়ি তাকে ছেড়ে দাও। জাদুকর মুচকি হাসি দিয়া বলে, আব্দুল কাদের জিলানী রে, তুমি মনে করছো বিশাল বড় আল্লাহর ওলি হয়ে গেছো, আমার জাদুকরের সামনে তুমি চাইরানার কোনো দাম নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। জাদুকরে ধমক দিতেছে, কই আমার এই চাইরানার কোনো দাম তোমার নাই, তুমি কি মনে করছো আমারে কি ছোটখাটো জাদুকর মনে করো? জোরে কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা, এই জাদুকরের ধমক কি আব্দুল কাদের জিলানী ভয় পায়? হ্যাঁ, জোরে কোন ভয় পায়? এবার আব্দুল কাদের জিলানী ডাকতে বলে, জাদুকর রে, কি করলে তুমি ছাড়বা? কয় তোমার সাথে আমার একটা বহস হবে। কয় কি বহস? তোমার হাতটা তুমি কোন জায়গার মধ্যে রাখো, এমন কোন জায়গার মধ্যে রাখো, আমি যদি খুঁজা পাই তাহলে আমি এই সমস্ত এই পরীদেরকে নিয়ে যাব, আর যদি আমি খুঁজা না পাই তাহলে এই পরীদেরকে সাইরা আমি তোমার দরবারে সিলিন্ডার করে চলে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী কয়, খারাপ দেখাইতেছি, আল্লাহু আকবার বলেন না। এবার আব্দুল কাদের জিলানী এই জাদুকরের সামনে তার ডান হাতটা বাড়াই দিছে, এইভাবে চোখ বুইজা। এবার জাদুকরকে ডাক দা বলে, জাদুকর রে, এই যে আমার হাতটা আমি বাড়ায় দিলাম, এবার তুই বল আমার হাতটা আমি কোন জায়গার মধ্যে রাখছি? এবার জাদুকর চোখ বুইজা চোখ বুইজা তাকায় তাকায় দেখতেছি আব্দুল কাদের জিলানীর হাতটা কোন জায়গায় রাখছি, আব্দুল কাদের জিলানীর হাতটা কোন এলাকার মধ্যে রাখছি। জাদুকর চোখ বুইজা খুঁজতে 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 এবার ডাকতে বলে, আরে জাদুকর, আরে আব্দুল কাদের জিলানী, আমি ধইরা ফেলছি, তোর হাতটা তুই কোথায় রাখছিস? পৃথিবীর অমুক কোনার মধ্যে বিশাল বড় একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে তোর হাতটা বাড়াই দিছিস, আমি আমার কথা সত্য কিনা? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চোখটা খুইলা অবাক হয়ে যায়, হাইরে, এই জাদুকর বড় ভয়ঙ্কর, এই জাদুকর বড় কড়া। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অ মুসলমান, সম্পর্ক রাখতে হবে কার সাথে? নারে তাকবীর। সম্পর্ক রাখতে হবে, বসে। বয়ান চলাকালীন স্টেজে কথা না বললেই ভালো হয়, কি বলেন? এটা মাহফিলের আদব, কথা বলবেন না। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন হাদিসের আলো, ইসলামের আলো, নারে তাকবীর। আল্লাহর সাথে সম্পর্ক রাখলে আল্লাহ কি করে দেখেন। এবার আব্দুল কাদের জিলানী চোখটা খুইলা অবাক হয়ে যায়, হায় রে কত বড় ভয়ঙ্কর জাদুকর, ওর হাতটা এই জায়গার মধ্যে আমি কোন জায়গায় রাখছি দেইখা ফেলছি। এবার আব্দুল কাদের জিলানী অবাক হয়ে যায়, অবাক হইয়া আবার তার ডান হাতটা আকাশের দিকে উঠাইয়া এইভাবে দাঁড়া করাই দিছে। দাঁড়া করাইয়া চোখ বুইজা ডাকদা বলে, জাদুকর রে, এবার বল আমার হাতটা কোথায় রাখছি। জাদুকর চোখ বুইজা তার জাদু মন্ত্র দিয়া খুঁজতে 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 অট্ট হাসিদা বলে, আব্দুল কাদের জিলানী রে, তোর হাতটা এমন জায়গায় রাখছস আমি বইলা দিলে অবাক হয়ে যাবি। কয় বল। এই মুহূর্তে তোমার হাতটা তুমি আল্লাহর আরশ মহল্লার নিচে রেখে দিয়েছো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর আরশ মহল্লার নিচে আব্দুল কাদের জিলানী হাত রাখছে। মুফতি জাফর আহমদ সাহেব হুজুরের মুখে এই ঘটনাটা শুনছিলাম, হালকানগরের হুজুর। ওই জায়গার মধ্যে আব্দুল কাদের জিলানী হাতটা উঠাইয়া আল্লাহর আরশ মহল্লার নিচে মনে মনে রাখছে, ওই জায়গায় আমি রাখলাম। বলেন আল্লাহু আকবার। জাদুকর ওই জায়গায় গিয়েও খুঁজা বাইর করে ফেলাইছে যে তার হাতটা কোন জায়গায় রাখছে। আব্দুল কাদের জিলানী হয়রান হয়ে গেছে। আরে এমন ভয়ঙ্কর জাদুকর, আল্লাহ রাসূল বলেছেন জাদুকরকে আল্লাহ ক্ষমা করবেন না, কিন্তু এই জাদুকর এত ভয়ঙ্কর, দুনিয়ার খবর তো রাখে, আল্লাহর আরশ মহল্লার খবর রাখে। তিনি অবাক হয়ে যান। তিনি চিন্তা করতে করতে তার যখন একটু তন্দ্রা ভাব আসলো, ওই তন্দ্রা ভাবের মধ্যে তিনি স্বপ্নে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলে, আব্দুল কাদের জিলানী রে, ভালো করে লক্ষ্য করে শুনো, এই জাদুকর প্রতিদিন আমি আল্লাহর নামে 1 লক্ষ বার জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে আব্দুল কাদের জিলানী, এই জাদুকর প্রতিদিন 1 লক্ষ বার আল্লাহ আল্লাহ জিকির করে।
এই আল্লাহ আল্লাহ জিকির করার কারণে এই জাদুকর আমি আল্লাহর আরশ মহল্লার খবর পর্যন্ত রাইখা গেছি, কিন্তু আব্দুল কাদের জিলানী তুমি একটা কাজ করো, তোমার এবার দ্বিতীয়বারে তোমার হাতটাকে তুমি মদিনার রওজা মুবারকের উপরে তুমি টান করে ধরে নাও। আল্লাহু আকবার। আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ কেন? আল্লাহ ডাকতে বলে, আব্দুল কাদের জিলানী রে, প্রতিদিন 1 লক্ষ বার আল্লাহ আল্লাহ জিকির করতে পারে, কিন্তু রসুলের কোন সুন্নত ও জীবনে মানে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী, তোমার হাতটা রসুলের রওজা মুবারকের উপর একটু টান করে দাও, দেখি খুঁজা পাই পাই। এবার আব্দুল কাদের জিলানীর তন্দ্রা ভাঙছে, তন্দ্রা ভাইঙ্গা আব্দুল কাদের জিলানী বলে, জাদুকর রে, তোর গোপন রহস্য আমি জেনে গেছি। আল্লাহু আকবার। জানাইছে কে? জোরে কন্যা, জানাইছে কে? হ্যাঁ মুসলমান, জানাইছে কে? আল্লাহর সাথে যার আছে ভাব তার নাই কোনো অভাব। যারা রসুলের সুন্নত মানবে, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত জাদুকর জিন শয়তান সবার থেকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল কাদের জিলানী জাদুকরের সামনে হাতটা আবার সামনের দিকে টান করে ধরছে। টান করে ধইরা আব্দুল কাদের জিলানী মনে মনে বলে, আমার হাতটাকে আমি রসুলের রওজা মোবারকের উপরে রাখলাম। এবার জাদুকরকে বলে, জাদুকর রে, এবার সর্বশেষ তোর সাথে বাহাস, এবার বল আমার হাতটা আমি কোন জায়গার মধ্যে রাখছি। জাদুকর চোখ বুইজা জাদু মন্ত্র দিতেছে, এদিক তাকায় সেদিক তাকায়, জাদুর মন্ত্র বলে, হাত নাড়ে পাও নাড়ে, এক চিন্তা ভাবনা করে পাগলের মতো হয়ে গেছে, ঘাম টপ টপ করে পড়তেছে, কান দুইটা লাল হয়ে গেছে, চেহারার থেকে আগুন বাইর হইতেছে, শরীরটা কাঁপতেছে, কাঁপতে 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 ডাক দিয়া বলে, আব্দুল কাদের জিলানী রে, তোর হাতটা সর্বপ্রথম ওই যে পৃথিবীর অমুক জায়গায় রাখছিলি, আমি খুঁজা পাইছি। দ্বিতীয়বার হাতটা আল্লাহর আরশ মহল্লার নিচে রাখছিলি, আমি হাতটা খুঁজা পাইছি। এবার আব্দুল কাদের জিলানী, দ্বিতীয়বার তোর হাতটা কোন জায়গায় রাখছিস আমি খুঁজা পাই না। আমি সারা পৃথিবী ঘুরলাম, আমি সাত জমিনের নিচে ঘুরলাম, কোন জায়গার মধ্যে আমি পাই না। আরে আব্দুল কাদের জিলানী, বলো তোমার হাতটা কোথায় রাখছো? আব্দুল কাদের জিলানী বলে, তুমি যদি বলতে না পারো আমার কাছে কিন্তু তুমি হেরে যাবে। ডাকতে বলে, আব্দুল কাদের জিলানী রে, আমি তোর কাছে সিলিন্ডার করলাম, আমি তোর হাতে তওবা করব, আমি মুসলমান হয়ে যাব, আর জীবনে কখনো জাদুকরগিরি করব না। এবার আব্দুল কাদের জিলানী ডাকদা বলে, জাদুকর রে, প্রতিদিন আল্লাহর নামের 1 লক্ষ বার আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আল্লাহর আরশ মহল্লার খবর পাইছ, কিন্তু দুনিয়ায় থাইকা রসুলের প্রতি দুরুদ পড়ো নাই, রসুলের সুন্নত মানো নাই, যার কারণে আমার এই হাতটা আমি রসুলের রোজার উপরে রাখছি। রসুলের সাথে সম্পর্ক না করার কারণে এই মদিনার খবরটা তুমি পাইলা না। আল্লাহু আকবার। জাদুকর হাইরা গেছে, তওবা কইরা মুসলমান হয়ে গেছে। আল্লাহর ওলিদেরকে বাঁচাইবে কে? হ্যাঁ জোরে কোন, বাঁচাইবে কে?